বন্ধুরা, ঘুরতে ঘুরতে বিলের একেবারে শেষ মাথায় এসে পড়েছি। তো এখানে সবাই বড় মাছকে টার্গেট করে বসছে। এই যে দেখেন এখানে তিন নৌকা, ওই যে ওই পাশে আছে এক নৌকা, ওই যে আরেকটা নৌকা আসতেছে, তারপর যে সামনে আছে, ওই যে আরো সামনে নৌকা আছে পর্যাপ্ত। দেখতে পাচ্ছেন জায়গাটা অসাধারণ একটা জায়গা, সবাই বড় মাছকে টার্গেট করে বসতেছে। দেখেন এমন সাইজের পুঁটি মাছ পেলে আর কি লাগে। বেলাই বিলের পুঁটি মাছ, আহ চমৎকার পুঁটি মাছ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম বেলাই বিলে। তো দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশ। তো এখন আমরা পয়েন্ট সিলেকশন করব। তো সাথে আছে আমার প্রবাসী ভাই, আমাদের আনিস ভাই। তো ভাই নৌকা চালাচ্ছে, তো সে আমাকে পয়েন্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন। তো এখন মূলত পয়েন্ট পরিদর্শনে আসছি। তো পয়েন্ট পছন্দ হলে এখানে চার করে তারপরে বসবো, আর রেজাল্ট হলে তো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। যাই পাই না কেন, এই দেখতে পাচ্ছেন বাইচা। তো এখানে পুঁটি মাছ পর্যাপ্ত পরিমাণ থাকার কথা। তো আমরা একটু নলা পুঁটি দোনোটাই ধরতে চাচ্ছি। তো দেখি পয়েন্ট করে বসবো, আর মাছ হলে ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পয়েন্ট আমরা সিলেকশন করলাম, কিন্তু সমস্যা হচ্ছে পানি একটু লালচে হয়ে আছে। তো দুটো পয়েন্ট চেঞ্জ করে ফেলেছি, মাছ টুপ নিচ্ছে না। দেখেন কি সুন্দর জায়গা, কোনো শিকারই নাই, আর মাছের ওয়াশ পর্যাপ্ত দেখছি, প্রচুর মাছ এখানে, কিন্তু মাছ কোনো না কোনো কারণে টোপ নিচ্ছে না। এই দেখেন চারিদিক দেখেন বিলের পরিবেশ, অসাধারণ পরিবেশ। এই যে বাইচা এখানে, তো এখানে পরিষ্কার করে নিলাম। তো দেখি একটু সময় দিয়ে বসি। এই যে দেখেন মাছ, আর টাকি টাকি মাছ, শোল মাছের সংখ্যা এখানে বেশি। তো এই যে দুজনে দুই সাইডে বসলাম, কিন্তু কোনো পয়েন্টে মাছ হচ্ছে না। এই যে দেখেন মাছের ওয়াশ, ছোট বড় সব মাছের ওয়াশই দেখা দেখতে পাচ্ছি। যাক দেখি কপালে কি আছে। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে বিলের একেবারে শেষ মাথায় এসে পড়েছি। তো এখানে সবাই বড় মাছকে টার্গেট করে বসছে। এই যে দেখেন এখানে তিন নৌকা, ওই যে ওই পাশে আছে এক নৌকা, ওই যে আরেকটা নৌকা আসতেছে, তারপর যে সামনে আছে, ওই যে আরো সামনে, দূরে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, ওই যে এই যে এক নৌকা।
নৌকা আছে পর্যাপ্ত, দেখতে পাচ্ছেন জায়গাটা অসাধারণ একটা জায়গা, সবাই বড় মাছকে টার্গেট করে বসতেছে। তো আমরাও একটা জায়গা নির্ধারণ করে বসবো। এলাকার শিকারী, স্থানীয় শিকারী, তো তারা আমাদের মতো হুইল মেশিন নিয়ে বসে না, তারা কিন্তু একটা হাত ছিপ নিয়ে বসছে, বাঁশের হাত ছিপ নিয়ে বসে মাছ ধরতেছে। তো দেখি একটা জায়গা নির্ধারণ করে বসি আমরা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন এই পয়েন্টে এসেছিলাম। তো এখানে তো এখানে আর কি অনেক লোক বসছিল। আমরা আর কি টুকটাক কিছু পুঁটি মাছ পেয়েছি। তো মাছ স্লো খেয়েছে, মাছ স্লো খাওয়ার কারণে আর কি মাছের লাইভ হিট দেখাতে পারিনি, কিন্তু মাছের সাইজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখাচ্ছি আপনাদের, মানে পুঁটি মাছের সাইজ দেখে মাথা নষ্ট। মাছ একেবারে অল্প পেয়েছি, মাছ তেমন টোপ নেয় না। আর সবাই চলে যাচ্ছে, ওই যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের আনাইস নৌকা নৌকা চালাচ্ছে। এই যে দেখেন পুঁটি মাছের সাইজ দেখেন, মানে যা ধরেছি সব সাইজের, সব ময়লা পুঁটি। দেখেন অল্প কিছু মাছ পেয়েছি, কিন্তু সব সাইজের মাছ, সব সাইজের মাছ দেখতে পাচ্ছেন। তো খালের পানি হচ্ছে আপনার একটু ঘোলা হয়ে আছে, আর প্রচুর পরিমাণে কচুরিপানা দিয়ে ভরা। তো খালে আর কি বসা যায় না, আর পানি দিয়ে তেল ওঠে। আর এই যে যে চটান সাইডটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা চটান সাইড, এই যে ডেঙ্গা বলে এটাকে। তো এই ডেঙ্গার এই সাইডে আর কি সবাই এখানে আসে। এখানে পানি একটু ভালো, একটু পরিষ্কার, এই জন্য সবাই এখানে আসে। সবচেয়ে ভালো লাগে যে এরকম সাইজের পুঁটি মাছ পেলে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন এমন সাইজের পুঁটি মাছ পেলে আর কি লাগে। বেলাই বিলের পুঁটি মাছ, আহ চমৎকার পুঁটি মাছ। তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি। তো আজকে প্রথমবার আসলাম, বিকেলবেলা আসছি আর কি, পয়েন্ট দেখে গেলাম। ইনশাল্লাহ আমরা দ্বিতীয়বার এখানে আসার চেষ্টা করব, আর আসলে আপনাদের পর্ব আকারে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো পরিস্থিতি জানিয়ে দিলাম, খালে মাছ হয় না, মাছটা শুধু এই একটা সাইডে হয়, যে চটান সাইডটা, এই তাল গাছের এই সাইডটায় আর কি মাছ হয়। সব লোকেরা এখানে এসে মাছ ধরে। তো আমার এই খালতো ভাই আমাকে নিয়ে আসলো এখানে, আনাইস।
তো এখন আমরা চলে যাচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।